আজকে মুখ্যমন্ত্রী আপনার নাম ধরে বলেছেন, নাম না করে গদ্দার বলে বলেছেন, এটাই নাকি
নাম যেদিন বলবে হিসাব হবে সেদিন মমতা ব্যানার্জির সঙ্গে। কাওয়ার্ড কাপুরুষ, নাম ধরতে পারেন না, আমার কাছে হেরেছেন, লজ্জা লাগে না?
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
নাম না করে বর্ধমানের ভাতারের সভা থেকে নিয়োগ দুর্নীতির ঘটনায় শুভেন্দুকে নিশানা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার শিলিগুড়িতে মিছিল থেকে তাঁর জবাব দিলেন শুভেন্দু অধিকারী। তিনি জানান, মমতার মন্ত্রিসভায় চার বছর ছিলেন, সেখানে সব সিদ্ধান্ত মমতা নিজেই নেন, বাকিরা সবাই ল্যাম্পপোস্ট। মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তারের দাবিও করেন শুভেন্দু।
বলেছে মন্ত্রীসভার সব সিদ্ধান্ত কি আমিই নিই নাকি?
হ্যাঁ, মন্ত্রিসভা সব সিদ্ধান্ত উনিই নেন, বাকিরা ল্যাম্পপোস্ট ছিল। আমি উনার মন্ত্রিসভায় চার বছর ছিলাম, দেখে এসেছি, সবাই ল্যাম্পপোস্ট।
গোটা রাজ্যে ঘুরছেন।
শুভেন্দুর কথায় দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পংয়ে গোর্খারা এবার মুখ্যমন্ত্রীর জন্য আলাদা করে আপ্যায়নের ব্যবস্থা করে রেখেছিলেন, তাই মুখ্যমন্ত্রী এবার পাহাড়ে যাননি।
মমতা ব্যানার্জি পাহাড়ে উঠতে পারেনি কেন? দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংয়ে গেলে ওর জন্য ভালো করে আপ্যায়ন করে রেখেছিল নেপালি গোর্খারা।
এদিন শুভেন্দুর সঙ্গে শিলিগুড়ির মিছিলে হাঁটেন কেন্দ্রীয় মন্ত্রী ও কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। ছিলেন দার্জিলিংয়ের বিদায়ী সাংসদ তথা এবারের প্রার্থী রাজু বিষ্ট। নিশীথ প্রামাণিকের দাবি, বাংলার জনগণ মমতা বন্দ্যোপাধ্যায় ও তার সরকারের বিরুদ্ধে জেগে উঠেছে। নির্বাচনের ফল বেরোলেই এটা আরও স্পষ্ট হবে।
मैं निश्चित रूप से आपको कहता हूं कि ममता और ममता दीदी और जो बंगाल में जो टी एम सी सरकार है, इसके खिलाफ बंगाल की जो साधारण आम नागरिक है वो जाग उठा है, जागृत हो चुका है। और निश्चित रूप से इस जो चुनाव है, इस चुनाव का नतीजा जब निकलेगा ये स्पष्ट रूप से हम लोगों को दिखाई देगा।
রাজু বিষ্ট এদিন মিছিল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগেন। তার কথায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের রাজনীতি করতে আর টাকা তুলতে উত্তরবঙ্গে আসেন।
सिर्फ जो है वोट बैंक के लिए राजनीति करने के लिए अभिषेक बनर्जी नॉर्थ बंगाल आता है। दो काम के लिए, वोट बैंक की राजनीति करने के लिए, दूसरा दूसरा पैसा कलेक्ट करने के लिए, दो ही काम है उसके पास।
পনেরো পনেরো চা চা বাগান চালাচ্ছে অভিষেক। ভাইপোর পনেরোটা চা বাগান আছে এখানে, পনেরোটা চা বাগান আছে।
শিলিগুড়ি থেকে সানি সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।